সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন একজন বাঙালি কবি, লেখক এবং শিক্ষাবিদ। দু হাজার সালে উনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। নবনীতা দেবসেনের জন্ম তেরো জানুয়ারি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা, বেঙ্গল, ব্রিটিশ ভারত। নবনীতা দেবসেনের ব্যক্তিগত জীবন। নবনীতা দেবসেন দক্ষিণ কলকাতার হিন্দুস্তান পার্কে তার বাবা মার ভালোবাসার গৃহে জন্মগ্রহণ করেন। পিতা নরেন্দ্র দেব ও মাতা রাধারানী দেবী সে যুগের বিশিষ্ট কবি দম্পতি। ছেলেবেলায় এক বিশেষ সাহিত্যিক ও সাংস্কৃতিক পরিবেশে তিনি বড় হয়ে উঠেছেন। বাংলা ও ইংরেজি ছাড়া উনি হিন্দি, উড়িয়া, অসমিয়া, ফরাসি, জার্মান, সংস্কৃত এবং হিব্রু ভাষাগুলিও পড়তে পারেন। গোখল গোখল মেমোরিয়াল গার্লস স্কুলে তিনি এবং লেডি ব্রেবোর্ন ও প্রেসিডেন্সি কলেজ এবং যাদবপুর, হার্ভার্ড, ইন্ডিয়ানা ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা ও গবেষণা করেছেন। উনিশশো পঁচাত্তর থেকে দু হাজার দুই সালে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্যের অধ্যাপিকা ও বেশ কিছুকাল বিভাগীয় প্রধানও ছিলেন। এছাড়াও যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু বিশ্ববিদ্যালয়ে তিনি ভিজিটিং প্রফেসরও ছিলেন। তিনি তুলনামূলক সাহিত্যের একজন বিশিষ্ট যোদ্ধারূপে স্বীকৃতি। যাদবপুরে তিনি কবি বুদ্ধদেব বসু ও সুধীন্দ্রনাথ দত্তের স্নেহধন্য ছাত্রী ছিলেন। উনিশশো নিরানব্বই সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান এবং তার আত্মজীবনীমূলক তার আত্মজীবনীমূলক রম্য রচনা নটি নবনীতা গ্রন্থের জন্য। এছাড়াও তিনি মহাদেবী বর্মা ও ভারতীয় ভাষা পরিষদ ও অন্যান্য প্রতিষ্ঠান থেকে বিভিন্ন পুরস্কার পেয়েছেন। উনিশশো উনষাটে তার প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয় প্রকাশিত হয় দেশ পত্রিকায়। অমিয় বাগচী ও প্রণবেন্দু দাশগুপ্তের আগ্রহে। প্রথম উপন্যাস আমি অনুপম উনিশশো ছিয়াত্তরে। কবিতা, প্রবন্ধ, রম্যরচনা, ভ্রমণ কাহিনী, উপন্যাস মিলে তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা হলো আটত্রিশ। উনিশশো সাতে তিনি বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই কন্যা আছে। জ্যেষ্ঠ কন্যা হচ্ছে অন্তরা, সাংবাদিক ও সম্পাদক, এবং কনিষ্ঠ কন্যা নন্দনা, অভিনেত্রী ও সমাজকর্মী। দু হাজার উনিশ সালের সাত নভেম্বর একাশি বছর বয়সে তিনি কলকাতায় নিজের বাড়িতে প্রয়াত হন।